We want justice! We want justice! We want justice! Police প্রশাসনের ন্যাক্কারজনক ভূমিকার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কলকাতা সিপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ধর্ষণকে আড়াল করার চেষ্টা পুলিশ প্রশাসনের মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান তুলে আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল সিপিএমের। নকশালবাড়িতে বিক্ষোভ মিছিল সিপিএমের। নকশালবাড়ির দলীয় কার্যালয় থেকে পানিঘাটা মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করার পাশাপাশি রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদ সিপিএমের। এদিন স্লোগান তোলার পাশাপাশি মুখ্যমন্ত্রীর লেখা পোস্টারে আগুন দিয়ে ক্ষোভ প্রকাশ করলেন সিপিএম কর্মীরা। সিটু নেতা গৌতম ঘোষ এ বিষয়ে জানান,
পশু ওই সন্দীপ ঘোষ এমএসভিপি, সেখানকার যে ডাক্তার, তাকে তাড়াতাড়ি রাতের অন্ধকারে বদলি করে তাকে প্রমোশন দিয়ে নিয়ে যাওয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। মমতা ব্যানার্জির কি এত সখ্য বলৎকারীদের সাথে, ধর্ষকদের সাথে আড়াল করতে চাইছে কেন মমতা ব্যানার্জির সরকার? এই প্রশ্ন আজকে আকাশে বাতাসে গুঞ্জরিত হচ্ছে। একজন ডাক্তারের মৃত্যু শুধু নয়, নারী নিরাপত্তার প্রশ্ন জড়িত এর সাথে। মেয়েরা বাইরে কাজে যায়, আজকে উত্তাল আন্দোলন সংগঠিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। মেয়েরা রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হচ্ছে, কাউকে বলতে হচ্ছে না। আমরা বামপন্থী ছাত্র যুব সংগঠন সিপিআইএম পার্টির পক্ষ থেকে সর্বস্তরে এই আন্দোলনকে নিয়ে যাওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি। যতক্ষণ পর্যন্ত নির্যাতিত মেয়েটি, তার পরিবার তার সুবিচার পাচ্ছে, দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া যাচ্ছে, আমরা আমাদের কর্মীরা কেউ ঘরে ঢুকবে না। আমরা প্রতিবাদের রাস্তায় আছি। ছাত্র, যুবক, কৃষক সভা, মহিলা সমিতি এবং ট্রেড ইউনিয়ন, কৃষক সভা সবাই মিলে আমরা রাস্তায় থাকব এবং আমরা এই জানান মুখ্যমন্ত্রীকে দিয়েছি। আমরা বলছি পুলিশ মন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ, তাকে পদত্যাগ করতে হবে, তাকে পদত্যাগ চাই, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দাবি আমরা সোচ্চারে ঘোষণা করছি। এই ধরনের জঙ্গলের রাজত্ব তৃণমূল কংগ্রেসের জামানায় আজকে এর অবসান হওয়া দরকার।